আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি আজকে আবারও ফাহিম মোটরসে। ফাহিম মোটরস থাকতেছে অনেক গাড়ি, অনেক অনেক গাড়ি। তাছাড়া আপনারা জানেন ফাহিম মোটরস মানে জিক্সারের মেলা। এছাড়াও কিন্তু থাকতেছে আমাদের ইএমআই সিস্টেম। ফাহিম মোটরসের ইএমআই সিস্টেম মানে ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে বাইক ক্রয় করতে পারবেন ফাহিম মোটরস থেকে। তো চলুন আজকে ধামাকা অফারে হৃদয় ভাই কি কি দিচ্ছে সবগুলো দিয়ে রাখবো। তাই দেরি না করে পুরো ভিডিওটা বসার জন্য চোখ কান বুজে বসে পড়ুন মোবাইলটা অথবা স্ক্রিনটা সামনে নিয়ে। চলুন শুরু করি হৃদয় ভাই ধামাকা অফার দেখার জন্য। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আর আপনাদের দোয়ায় অনেক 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 ভালো আছি ভাই।
ভাই? এটা কি নতুন কালেকশন আসলো না আগেরটা? এটা
ধরু ভাই, আগের আগের গাড়ি থাকে ভাই ফাহিম মোটরসে। এটা আপনি একটা কথাটা বললেন কি, আপডেট গাড়ি দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি। আজকে হচ্ছিল শুরু করবো হচ্ছিল প্রথমেই ধামাকা দিয়ে অফার শুরু করব, প্রথমেই ধামাকা দিয়ে, কারণ হচ্ছিল পুরান গাড়ির ধামাকা দিছি, আজকে দেবো হচ্ছিল চব্বিশের ধামাকা অফার দেবো।
প্রথমে ধামাকা দিয়ে
Gixxer S F maroon silver colour F I A B S গাড়ি, এটাই এটার কথাই বলতেছি ভাই।
এটার কথাই বলতেছেন তো নাকি? আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
কালার সুন্দর গাড়ি হচ্ছিল ভাই, গাড়ির চাকাটা যদি দেখাই আলহামদুলিল্লাহ চাকাটা একদম ফ্রেশ কন্ডিশন, তারপর হচ্ছিল ডিস্ক চাকা, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ ভাই। গাড়িটা এত বড় গাড়ি, টুকিটাকি ঝামেলা থাকি, কিন্তু আমি ঝামেলাটা দেখাই দেবো কি এত বড় ঝামেলাটা। বড় সবচেয়ে বড় ঝামেলাটা হলো এই যে এতটুক শুধু দাগ ভাই, এছাড়া কিন্তু গাড়িটাতে একটা চুল পরিমাণ একটা দাগ নাই, গাড়িটা এতটা ফ্রেশ কন্ডিশন। তাহলে শুরু করো অন টেস্ট গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এফআই এবিএস চব্বিশের মডেলের গাড়ি, দুই লাখ আশি হাজার টাকা ভাই, দুই লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা ভাই এফআই এবিএস, আরো দুই হাজার টাকা স্যার, আটাত্তর হাজার টাকা ভাই, দুই লাখ দুই লাখ আটাত্তর হাজার টাকা।
দুই লাখ আশি হাজার আটাত্তর,
এটাই শেষ না, পাশাপাশি হচ্ছে আরেকটা দেয় এস এফ, এটা দাম দিব হচ্ছে হলো মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা ভাই, এক লাখ আটান্ন হাজার টাকা ভাই,
কত? এক লাখ আটান্ন। ভাই এর কি ধামাকা দিলেন ভাই, এক লাখ আটান্ন টাকা এসএফ ডাবল ডিক্সের গাড়ি, আরো দুই হাজার স্যার।
ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, আরো দুই হাজার স্যার, আরো দুই হাজার স্যার। আজকে হচ্ছে ধামাকায় অফার ফাটাই দেবো, যেরকম আছে জিক্সার সিলভার কালার তেইশের মডেল পঁয়ষট্টি, এটা আছে হচ্ছিল দুই লাখ আটাত্তর, এটা আছে হচ্ছিল দুই লাখ পনেরো হাজার টাকা। গুলো বলি,
ভাই লাল ফোর বিটা একটু বলেন, লাল ফোর বি।
লাল ফোর বিটা হচ্ছিল আমাদের ফাহিম মডেল থেকে সেরা গাড়ি, সেরা গাড়ি, বিশের মডেলের গাড়ি। কিভাবে একটা ইঞ্জিন আনটাচ থাকে? অবশ্যই ভাই থাকে, যারা যত্ন যত্ন করে যারা গাড়ি চালায় তারা অবশ্যই ইঞ্জিন আনটাচ রাখে। যেরকম হচ্ছিল গাড়ি কালার কিচ্ছু হয় না, কালার জ্বলে না বা কালারের দাগ হয় না, তারাই চালায় একমাত্র যত্নশীল লোকরা। এটা দাম দিব হচ্ছিল মাত্র দুই লাখ এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা
ডাবল ডিস্কের গাড়ি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুই বছর নাম্বার করা, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি।
কত কত? এক লক্ষ পঁচিশ বা ফার্স্ট। হুম
আর এটা হচ্ছে হচ্ছিল দুই হাজার তেইশের মডেলের গাড়ি, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন, এটা দাম পড়বে হচ্ছিল মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মনোটন।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় মনোটন। আচ্ছা,
আর পাশাপাশি এটা যেটা আছে জিক্সার মনোটন একুশের মডেলের গাড়ি, এটা দেবো হচ্ছিল এক লাখ বাউন্ন হাজার টাকা ভাই, এক লাখ বাউন্ন হাজার।
এক লাখ বাহান্ন হাজার টাকা এটা।
এই পাশে হচ্ছিল তেইশের মডেল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এটাও মনোটন।
কত? তেইশের মডেল, এটাও তো মনোটন। আচ্ছা
আর হচ্ছিল এটা অ্যাডভান্স করা, এর আগের সপ্তাহে যে একটা ভিডিওতে যে অফারটা দিছিলাম, এটা হচ্ছিল উনি অ্যাডভান্স করছে আমাদের ফোনের মাধ্যমে, কিন্তু গাড়িটা নেবে দুই একদিন পরে, অফারের গাড়ি এটা।
আচ্ছা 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 আচ্ছা, অফারের গাড়ি
আর হচ্ছিল এটা হচ্ছিল জিক্সার এস এফ, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেলের গাড়ি, F I A B S, super fresh condition, একদম আনটাচ একটা গাড়ি। এটা দাম পড়বে হচ্ছিল মাত্র দুই লাখ সত্তর হাজার টাকা ভাই, দুই লাখ সত্তর হাজার টাকা, এফআই এবিএস, দুই বছরের নাম্বার করা ভাই, দুই বছরের নাম্বার করা ভাই।
কত? দুই লাখ। আচ্ছা, দুই বছর নাম্বার করা এটা। কাগজপত্র কিভাবে কি এগুলা? নাম্বার ট্রান্সফার, নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার হচ্ছিল এনি টাইম, এক্সট্রা পনেরো দিনের ভিতরে যে কোনো একদিনের ভিতরে আমরা নাম ট্রান্সফার করাই দেবো ইনশাল্লাহ, যে কোনো একদিনের ভিতরে
যে কোনো একদিনের ভিতরে। আচ্ছা
ভাই। এই জায়গায় কিন্তু ধামাকা অফারের কিন্তু শেষ না, ধামাকা অফার কিন্তু আরেকটা আছে, হচ্ছে হলো Gixxer maroon, Gixxer S F orange silver একটা দেখাইছি, এস এফ গাড়ি, নেকেড গাড়ি একটা দেখাই, এটা হচ্ছে অরেঞ্জ সিলভার জিক্সার দুই হাজার তেইশের মডেলের গাড়ি, চব্বিশের registration, super super fresh condition একটা গাড়ি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই, দুই বছর নাম্বার করা ভাই, দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, নেগেট গাড়ি দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার। আচ্ছা,
আর এটার এর পাশে হচ্ছে হলো জিক্সার, জিক্সার এফআই এবিএস যেটা আছে, এটা পড়বে হচ্ছে দুই লাখ বাইশ হাজার টাকা ভাই, এফআই এবিএস তেইশের মডেলের গাড়ি, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন ভাই, গাড়ি ইঞ্জিন আনটাচ, গাড়ি ইঞ্জিন গ্যারান্টি, গাড়ি হচ্ছে হলো কালার গ্যারান্টি ভাই।
দুই লাখ বাইশ হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে হচ্ছিল ভাই র্যাঙ্কং সিরিজের গাড়ি, দুইটা গাড়ি আছে র্যাঙ্কং সিরিজের গাড়ি, এটা হচ্ছিল দুই হাজার চব্বিশের মডেলের গাড়ি, এতটা ফ্রেশ কন্ডিশন যে বলার বাইরে ভাই। গাড়ি অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনার টেস্ট ড্রাইভ দিয়ে যত মন চায় অতটুকু চালায়া দেখা, বা চাইলে আপনার পাটে পাটে যদি খুললে নেন তারপর নিতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা আছে।
মানে পাটে পাটে খুললে দেখতে পারবে।
অনেক সময় হচ্ছিল ভিতরে কিন্তু উপরে দিয়ে ফিটপাট নিচ দিয়ে সদরঘাট থাকে কিন্তু, কিন্তু এই সুযোগটা আছে ভাই আমাদের শোরুম থেকে আপনারা খুললা পাটে পাটে খুললে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দাম দিব হচ্ছিল মাত্র আজকে ধামাকা অফারে মাত্র এক লাখ আশি হাজার টাকা ভাই, র্যাঙ্কিং সিরিজের গাড়ি এক লক্ষ আশি হাজার টাকা ভাই।
এক লক্ষ আশি হাজার টাকা মনোটন। আচ্ছা,
আর এটা হচ্ছিল মাত্র দুই লাখ ষাট হাজার টাকা, এফআই এবিএস আপডেট কালার, পঁচিশের মডেলের গাড়ি, তিন হাজার কিলোমিটার চলছে, আনটাচ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন। আপনার হচ্ছিল গাড়িটাতে কোনো জায়গায় ঘষা মাজা কোনো দাগ নাই, শুধু মাথায় একটু দাগ আছে। এটা দাম দিব হচ্ছিল মাত্র দুই লাখ ষাট হাজার টাকা ভাই, দুই লাখ ষাট হাজার টাকা এফআই এবিএস, হ্যাঁ আপডেট গাড়ি।
কত? দুই লাখ ষাট হাজার টাকা,
আর হচ্ছে হলো ফেজার গাড়ি, যারা ফেজার খুঁজছেন আরো একটা চলে আসলো আঠারো মডেল, এর আগে একটা সেল করছি, আবার নতুন একটা আঠারো মডেল আসছে, এটা আজকে কালকে উঠাইছি গাড়িটা, এটা দাম দিব হচ্ছিল মাত্র এক লাখ আটান্ন হাজার টাকা ভাই।
এক লাখ আটান্ন হাজার,
এর আগের ভিডিওতে ছিল এক লাখ পঞ্চান্ন, এটা দেবো এক লাখ আটান্ন হাজার টাকা ভাই, এক লাখ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্ন হাজার টাকা।
এটা আপডেট গাড়ি, মানে একটু কাগজের দিক দিয়ে একটু আপডেট আছে আর কি, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
কাগজের দিকে আপডেট আছে।
হ্যাঁ, আর যারা হচ্ছে নতুন গাড়ি, যারা বিএস সি বিএস সেভেন যারা খুঁজছেন এমটি ফিফটিন, তাদের জন্য এই গাড়িটা ভাই অবশ্যই ভাই দশ বছরের নাম্বার করা, দুইটা চাবি পাবেন গাড়ির সাথে, দুইটা চাবি ভাই, দুইটা চাবি।
আচ্ছা,
এটার দাম দিব হচ্ছিল মাত্র দামাকা দশ বছর নাম্বার করা যেহেতু মাত্র বরাবর দিব ভাই দুই চার লাখ টাকা ভাই, চার লাখ টাকা বিএস সেভেন এমটি ফিফটিন মাত্র চার লাখ টাকা ভাই, চার লাখ টাকা।
কত? মাত্র চার লাখ টাকায়।
এরপর হচ্ছে gsxr, যারা gsxr পছন্দ করেন তাদের জন্য gsxr, এটার দাম পড়বে হচ্ছে তিন তিরিশ হাজার টাকা ভাই, তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই, তিন লাখ তিরিশ হাজার টাকা ভাই gsxr.
কত? তিন তিরিশ, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার gsxr.
আর আর আমাদের হচ্ছে এই যে ভাই গাড়ি আজকে শর্টকাট ভিডিও হয়েছে, কারণ হচ্ছে আজকে কম প্রাইসে যে দামগুলো বলছি, অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই কিছু দামাদামি করার অপশন আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইএমআই সিস্টেম একটু বলে দেন।
ইএমআই সিস্টেম হচ্ছিল যারা ক্রেডিট কার্ড আছে তারাই অবশ্যই নিতে পারবে, বাদ বাকি পজিশন আমরা করে দেবো, শুধু হচ্ছে ওনার কার্ড থাকলেই হবে ইনশাল্লাহ।
শুধু ক্রেডিট কার্ড থাকলে হবে, যে কোনো ব্যাংকের
ক্রেডিট কার্ড থাকলে হবে যে কোনো ব্যাংকের, আমরা হচ্ছিল বাদ বাকি পজিশন আমরা করে দেবো। আর হচ্ছিল হ্যাঁ, আর হচ্ছিল আরেকটা বিষয় হচ্ছিল ফাহিম মোটরস কিন্তু এক, আমি আবারও বলছি ফাহিম মোটরস হচ্ছিল সেল বেশি লাভ কম, আমরা হচ্ছিল সীমিত লাভে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করি।
সব কিছু প্রসেসিং আপনারা করে দেবেন।
আর হচ্ছিল আমাদের শোরুমে হচ্ছিল পনেরো দিন নাম ট্রান্সফারের গ্যারান্টি থাকে, পনেরো দিনের ভিতরে আপনার হচ্ছিল নাম ট্রান্সফার করাই আর নিতে পারলে যদি পনেরো দিন বেশি হয় গাড়ি রিটার্ন দিয়ে দিবেন আমাদের শোরুমে।
আচ্ছা, এই বিষয়ে। আর তাছাড়া আপনারা মনে হয় এক্সচেঞ্জ সুবিধাটা রাখছিলেন,
এক্সচেঞ্জ অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা আছে, যারা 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 দূরে থেকে যারা ভিডিও দেখছেন, যারা গ্রাম সাইডের থেকে যারা দেখছেন, যাদের নাম্বার করা ঢাকা মেট্রোর নাম্বার করা গাড়ি সেল করতে পারত, মানে সেল করা মানে ঢাকা এসে সেল করা সেল করবে আসতে আসার সময় পাচ্ছে না, তাদের জন্য আর কি আমার দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
করতে চাচ্ছেন আর কি,
যারা গাড়ি চেঞ্জ যারা গাড়ি বিক্রি করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। গাড়ি বাসা থেকে গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ, বাসা থেকে গাড়ি নিয়ে আসবো।
বাসা থেকে যে গাড়ি নিয়ে আসবেন। এছাড়া হোয়াটসঅ্যাপে যদি পিকচার তুলে পাঠায় হবে না?
জি
হোয়াটসঅ্যাপে যদি পিকচার পাঠায় দেয় আপনার কাছে,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যদি পিকচার পাঠায়, কথাবার্তা যদি অ্যাকুরেট থাকে আমরা ওরকম একটা দাম বলে দেবো, দামে যদি পোষায় তাহলে আমি আমি নিজে যেয়ে গাড়ি নিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
আর হচ্ছিল আমাদের শোরুম হচ্ছিল আপনারা যদি কোনো একটা গাড়ি যদি পছন্দ থাকে আপনারা অবশ্যই ফোন দিবেন, কি কি যে গাড়ির বিষয় যদি কিছু যদি জানার বিষয় থাকে আমি সব এভরিথিং সবকিছু বলে দেবো। আপনি যদি চাইলে অ্যাডভান্স করতে পারবেন, অ্যাডভান্স করার পরে যদি আপনি অ্যাডভান্স করার পরে যদি শোরুমে আসলেন, আসার পরে যদি না ভালো লাগে তাহলে আপনি গাড়ি টাকা অ্যাডভান্সের টাকা ফেরত পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, লাস্টে আপনার অ্যাড্রেসটা একটু বলে দিবেন
আমাদের অ্যাড্রেস হচ্ছে হলো রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম, টিভি সেন্টারের সামনে আসলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো এই বলছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।